একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেওয়ার জন্য ফেসবুক লাইভে এসেছি প্রাথমিকের টেট নিয়ে। আপনারা জানেন যে আজকে রাজ্য জুড়ে প্রাথমিকের টেট হয়েছে। দুপুর বারোটা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত প্রাথমিকের টেট নেওয়া হয়েছে। আর সেই প্রাথমিকের টেট নিয়েই একটি গুরুত্বপূর্ণ আপডেট কিছুক্ষণ আগেই প্রাথমিক শিক্ষা পর্ষদ দিল। আমি রয়েছি প্রাথমিক শিক্ষা পর্ষদের সদর দপ্তরে। কিছুক্ষণ আগেই প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে প্রেস কনফারেন্স করে একটা গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে, যা আপনাদের বিস্তারিতভাবে জানাতে চাই। প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে মূলত কিছুক্ষণ আগেই এই যে টেট নেওয়া হলো, এই টেটের পরে নিয়োগ কবে হবে, টেটের ফল প্রকাশ কবে হবে এবং কত পরীক্ষার্থী আজকে টেট দিল গোটা রাজ্য জুড়ে। কারণ জানেন যে আজকে রাজ্যে একাধিক ইভেন্ট ছিল। প্রথমত গীতা পাঠের অনুষ্ঠান ছিল, পাশাপাশি রাজ্য জুড়ে টেট হয়েছে। তিন লক্ষ ন হাজারেরও বেশি পরীক্ষার্থী আবেদন জানিয়েছিল এই টেটের জন্য। ফলত সার্বিকভাবে টেটকে কতটা নির্বিঘ্নে পরিচালনা করা গেল, ইতিমধ্যেই পরীক্ষা শুরুর পরে সোশ্যাল সাইটে প্রশ্নপত্র ভাইরাল হওয়ার ঘটনা ঘটেছে। জানিয়ে অবশ্য বোর্ড বলছে যে এই যে প্রশ্নপত্র সোশ্যাল সাইটে ভাইরাল হওয়ার ঘটনা, তা বোর্ডকে কালিমালিপ্ত করার জন্যই করা হচ্ছে। কে করেছে, কারা করেছে, তা গোটা বিষয়টি বের করে আনার জন্যই পর্ষদ তদন্ত করবে এবং তদন্তের স্বার্থে পর্ষদ যা যা করার করবে। গোপনীয়তার স্বার্থে এর থেকে বেশি পর্ষদ কোনো মন্তব্য করতে চায়নি। তবে যেটা আপনাদের জানাবো বলেছিলাম যে এই যে আজকে টেট নেওয়া হলো, তার ফল প্রকাশ কবে করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রাথমিক শিক্ষা পর্ষদের ডেপুটি সেক্রেটারি পার্থ কর্মকার তিনি কিছুক্ষণ আগেই সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছিলেন এবং সাংবাদিক সম্মেলন করে তিনি জানালেন কিছু দিনের মধ্যেই প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে একটি মডেল উত্তরপত্র দেওয়া হবে। অর্থাৎ যে পরীক্ষা আজ নেওয়া হলো তার মডেল উত্তরপত্র কিছুদিনের মধ্যেই প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদের ওয়েবসাইটে আপলোড করবে। মডেল উত্তরপত্র আপলোড করার পর কোন প্রশ্নের উত্তর সঠিক, কোন প্রশ্নের উত্তর সঠিক নয় বা কোন কোন প্রশ্নের উত্তর সঠিক তার বিস্তারিত তথ্য তুলে দেওয়া হবে। এরপরে একটা নির্দিষ্ট সময় রাখা হবে ছাত্রছাত্রীদের, অর্থাৎ যারা পরীক্ষার্থী, যারা পরীক্ষা দিয়েছেন তাদের মতামত নেওয়ার জন্য। সেই মতামত নেওয়ার পরে ফের আপলোড করা হবে এবং তারপরে যদি প্রয়োজন হয় তাহলে বিশিষ্টদের মতামত নেবে পর্ষদ এবং সেই মতামত নেওয়ার পরে চূড়ান্ত উত্তরপত্র আপলোড করবে পর্ষদ এবং চূড়ান্ত উত্তরপত্র আপলোড করার পরেই প্রাথমিক শিক্ষা পর্ষদ টেটের ফল প্রকাশ করবে। পর্ষদ জানাচ্ছে গত বছর যে সময়সীমার মধ্যে প্রাথমিকের টেটের ফল প্রকাশ করা হয়েছিল, এবছরও সেই সময়সীমার মধ্যেই পর্ষদ চেষ্টা করছে যাতে প্রাথমিকের টেটের ফল প্রকাশ করা যায়। অর্থাৎ গতবারের মতোই যাতে কম সময়ের মধ্যে প্রাথমিকের টেটের ফল প্রকাশ করা যায় তার চেষ্টা করছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তেমনটাই পর্ষদের ডেপুটি সেক্রেটারি পার্থ কর্মকার জানালেন কিছুক্ষণ আগেই এবং তিনি বলছেন যে মূলত কিছুদিনের মধ্যেই মডেল উত্তরপত্র আপলোড করে দেওয়া হবে। আজকে যে পরীক্ষা নিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, গোটা রাজ্য জুড়ে তিন লক্ষ ন হাজারেরও বেশি পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছেন, তার মডেল উত্তরপত্র কিছুদিনের মধ্যেই আপলোড করে দেওয়া হবে। আপলোড করে দেওয়ার পর বিভিন্ন ছাত্রছাত্রীদের বা পরীক্ষার্থীদের মতামত নেওয়া হবে। সেই মতামত নেওয়ার পর পর্ষদ চূড়ান্ত উত্তরপত্র আপলোড করবে। চূড়ান্ত উত্তরপত্র আপলোড করার কয়েকদিনের মধ্যেই ফল প্রকাশ করবে। সেই ফল প্রকাশ গতবার ডিসেম্বরে যে টেট নিয়েছিল এবং চলতি বছরের ফেব্রুয়ারি মাসে তার ফল প্রকাশ করেছিল, সেই সময়সীমার মধ্যেই যাতে টেটের ফল প্রকাশ করা যায় সেরকমই পরিকল্পনা পর্ষদ নিয়েছে, অন্তত তেমনটাই ইঙ্গিত আজকের প্রেস কনফারেন্সে দিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের ডেপুটি সেক্রেটারি পার্থ কর্মকার। এবারে আপনাদের জানাবো যে কত পরীক্ষার্থী আজ পরীক্ষা দিলেন এবং কোন জেলায় কত পরীক্ষার্থী। যে তথ্য আমাদের কাছে এসে পৌঁছেছে সেখানে দেখা যাচ্ছে এবারের টেটে মোট আবেদন করেছিলেন পরীক্ষা দেওয়ার জন্য তিন লক্ষ ন হাজার চুয়ান্ন জন পরীক্ষার্থী, অর্থাৎ তিন লক্ষ ন হাজার চুয়ান্ন জন এবারের পরীক্ষা দেওয়ার জন্য আবেদন করেছিলেন, যার মধ্যে আজকে পরীক্ষা দিয়েছেন দু লক্ষ বাহাত্তর হাজার ছশো উনচল্লিশ জন পরীক্ষার্থী। আরো একবার জানিয়ে রাখি, আজকে পরীক্ষা দিয়েছেন দু লক্ষ বাহাত্তর হাজার ছশো উনচল্লিশ জন পরীক্ষার্থী। তারা পরীক্ষা দিয়েছেন শতাংশের হিসাবে যা বলা যায় eighty eight point two two percent, অর্থাৎ অষ্টআশি দশমিক দুই দুই শতাংশ পরীক্ষার্থী আজকের প্রাথমিকের টেট দিয়েছেন। সব থেকে বেশি পরীক্ষা দিয়েছে উত্তর দিনাজপুর জেলা থেকে, আর সব থেকে কম পরীক্ষার্থী দিয়েছে অর্থাৎ সব থেকে কম পরীক্ষা দিয়েছেন শতাংশের হিসাবে শিলিগুড়ি তথা কালিম্পং জেলা থেকে সব থেকে কম পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছেন। তেমনটাই প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে পরিসংখ্যান এসেছে। অর্থাৎ অষ্টআশি শতাংশেরও বেশি পরীক্ষার্থী আজ প্রাথমিকের টেট দিল, যা কার্যত গুরুত্বপূর্ণ বা নিঃসন্দেহে তাৎপর্যও রয়েছে। যদিও টেট হলো, নিয়োগ কবে হবে সেই একটা প্রশ্নও অবশ্যই থাকছে এবং পর্ষদ জানাচ্ছেন যে বিজ্ঞাপন ইতিমধ্যেই দেওয়া হয়েছিল দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসে এবং তা কিছু কারণে আটকে রয়েছে, তার সবুজ সংকেত এলে দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু করে দেওয়া হবে। ইতিমধ্যে ইন্টারভিউ নেওয়া হয়েছে। নতুন নিয়োগ কবে হবে সেই প্রশ্নে অবশ্য পর্ষদের ডেপুটি সেক্রেটারি পার্থ কর্মকার জানালেন, সরকার যখন শূন্যপদ দেবে তখনই নিয়োগ হবে। অর্থাৎ গোটা বিষয়টি সরকারের ওপর রেখেছেন পর্ষদের ডেপুটি সেক্রেটারি পার্থ কর্মকার। ফলত দুটি পরপর টেট হলো, দু হাজার বাইশের ডিসেম্বরেও টেট নেওয়া হয়েছিল, চলতি বছরের আজকেও টেট নেওয়া হলো। কিন্তু প্রশ্ন হচ্ছে নিয়োগ কবে হবে, অর্থাৎ প্রাথমিকের শিক্ষকের নিয়োগ কবে হবে সেই প্রশ্নও আজকে রাখা হয়েছিল পর্ষদের কাছে। পর্ষদ বলছে সরকারের থেকে শূন্যপদ এলেই নিয়োগ হবে। আর দেখতে পাচ্ছি একজন লিখেছেন যে প্রশ্নপত্র বারোটা কুড়িতে এলো ফেসবুকে, এই বিষয় নিয়েও আমরা পর্ষদের ডেপুটি সেক্রেটারির কাছ থেকে জানতে চেয়েছিলাম। তিনি অবশ্য জানাচ্ছেন যে এই বিষয় অর্থাৎ প্রশ্নপত্র সোশ্যাল সাইটে ভাইরাল হওয়ার ঘটনার বিষয় পর্ষদের কাছে কোনো লিখিত অভিযোগ আসেনি। পর্ষদ আমাদের থেকে শুনেছেন যে যে প্রশ্নপত্র এসছে, কিন্তু প্রশ্নপত্র সোশ্যাল সাইটে ভাইরাল হলেও এতে ছাত্রছাত্রীদের উপকার হবে না, কারণ ছাত্রছাত্রীরা সকাল সাড়ে এগারোটার মধ্যে থেকে দুপুর আড়াইটে পর্যন্ত পরীক্ষা কেন্দ্রের ভেতরেই থাকবেন, তেমনটাই দাবি পর্ষদের। পর্ষদ বলছে যে এর দরুন মূলত পরীক্ষার্থীদের কোনো সুবিধা হবে না। যদিও তাদের কাছে কোনো লিখিত অভিযোগ আসেনি, কিন্তু গোটা বিষয়টি পর্ষদ তদন্ত করছে, অর্থাৎ কিভাবে কোন জায়গা থেকে এই প্রশ্নপত্র সোশ্যাল সাইটে ভাইরাল হলো। যদিও পর্ষদের ডেপুটি সেক্রেটারি পার্থ কর্মকার বলছেন যে প্রশ্নপত্রের কিছু অংশ সোশ্যাল সাইটে ভাইরাল হয়েছে। ফলত সব মিলিয়ে এই ঘটনাকেই, অর্থাৎ প্রশ্নপত্র সোশ্যাল সাইটে ভাইরাল হওয়ার ঘটনা পরীক্ষা শুরুর পরে, তাকে পর্ষদ বলছে যে এটি পর্ষদকে কালিমালিপ্ত করার চেষ্টা। ফলত সব মিলিয়ে আমাদের নজর থাকবে যে এই ঘটনার প্রেক্ষিতে পর্ষদ কি পদক্ষেপ নেয় বা কবেই বা প্রাথমিকের টেটের ফল প্রকাশ হয়।